চিকেন কারি বানাবো। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে ম্যারিনেট করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এইখানে দিয়ে দেবো সর্ষের তেল। এবার আমি হাতের সাহায্যে এইটাকে আমি ভালোভাবে একটা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। ব্যাস, হয়ে গেছে ম্যারিনেট। আপনারা হাত ভালোভাবে ধুয়ে তবে এটাকে তৈরি করবেন, আর যদি কাছে গ্লাভস থাকে গ্লাভস ব্যবহার করবেন। ব্যাস, হয়ে গেল। এটাকে আমি এবারে ঢাকনা দিয়ে একটা ঘন্টা আমি রেখে দেবো। পুরো একটা ঘন্টা পর আমি ফিরে এলাম। চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে। এক ঘন্টা হয়ে গেছে। এখানে কেটে নিয়েছি আলু, এগুলো একদম চিকেনের সঙ্গে কিন্তু এগুলো ভাজবো, এগুলোর এক্সট্রা আলাদা করে ভাজবো না। এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটা হোমমেড আছে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো অল্প পরিমাণে নিয়েছি, যেহেতু ম্যারিনেট করার সময় কিছুটা দিয়েছিলাম। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, আপনারা পছন্দ মতো নেবেন লবণ, আপনাদের পছন্দ মতো। এখানে নিয়েছি হোমমেড গরম মশলার গুঁড়ো, এখানে নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি জিঞ্জার গার্লিক পেস্ট। তাহলে এবার রেসিপিটা আমি স্টার্ট করব। কড়া বসিয়ে দিয়েছি, এখানে ব্যবহার করব মাস্টার্ড অয়েল। ততক্ষণ পর্যন্ত না তেল গরম হচ্ছে, আমি ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এতে পেঁয়াজটা দেব না। আর খুব ইজি মেথডে রান্নাটা করব, সবাই খুব ইজিলি এটা বানাতে পারবে। মাছ ভাজার জন্য অতিরিক্ত তেল গরম হওয়ার দরকার পড়ে, কিন্তু চিকেনে এরকম কোনো ব্যাপার নেই, মোটামুটি গরম হলেই হয়ে যায়। গরম হয়ে গেছে তেল, একটু চিনি দিয়ে দিলাম, কালারটা যাতে ভালো আসে। চিনিটা ক্যারামেলাইজড হলে তারপরে আমি এতে পেঁয়াজটা দেব। মাংস অল্প করে দেব, অতিরিক্ত কখনোই আপনারা দেবেন না। ব্যাস, হয়ে গেছে চিনিটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নেব।
এটা একটু বেশ সময় লাগবে, পুরো সময় ধরে পুরো লালচে করে ভেজে নিয়ে তারপর আমি এতে চিকেন দেবো। আমি কিন্তু আলু ভাজবো না, চিকেনের সঙ্গে কষার সময় ভাজবো। যেহেতু চন্দ্রমুখী আলু তাই বেশি ভাজাভাজি করলে বেশিক্ষণ থাকলে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগে পেঁয়াজটাকে প্রথম আমি ভেজে নেব। পেঁয়াজগুলো একদম পুরো লালচে করে ভেজে নিয়েছি, একদম পুরো সফট হয়ে গেছে। এইবার আমি এতে দিয়ে দেবো চিকেন। এখন কিন্তু জিঞ্জার গার্লিক কিচ্ছু দেবো না, সম্পূর্ণভাবে নতুন পদ্ধতিতে চিকেন কারি করছি। যাই কিছু হোক না কেন চিকেন কারির যে স্টিম রাইস, বাঙালিদের যে গরম ভাতের সঙ্গে দুপুরবেলায় যে খাওয়াটা হয়, অর্থাৎ লাঞ্চে চিকেন কারি ভাত, চিকেনের ঝোল ভাত, অন্য যতই দামি কিছু হোক না কেন, এই যে চিকেন কারি আর ভাত, এর খাবার কিন্তু মজাটাই আলাদা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। আঁচটা এবার কমিয়ে দেবো, জাস্ট আমি অল্প করে নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। এর থেকে কিন্তু অটোমেটিক্যালি জল ছাড়তে শুরু করবে। আমাকে ক্যামেরা অফ করে কিছুক্ষণ বেশ নাড়িয়ে নিতে হবে। আমি আলাদা করে ক্যামেরা রাখি না, বেশি কাটতে হয়, বেশি অনেক এডিট করার ঝামেলা থাকে, তার জন্য আমি যতটা কম এডিট করা যায় ততই ভালো। ওই জন্য নিজের পছন্দ মতো করে ভিডিওটা করে নিই। ক্যামেরাটা অফ করে ভালো করে নাড়িয়ে এইটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। চিকেনটা কিন্তু দেখা যাচ্ছে খুব ভালো করে ভাজা হয়েছে, থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি। এবার আমি এর মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দেবো। এর সঙ্গেই এটা নাড়বো, কষবো। এতেই দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ম্যারিনেট করার সময় দেওয়া ছিল, আমি অল্প একটু জল ব্যবহার করবো, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। জাস্ট অল্প এক চামচের মতো আমি একটু জল দিয়ে দিলাম। আমি এগুলো কিন্তু খুব ভালো করে এগুলো সব কষবো। আঁচ কমিয়ে রেখে দেবো এবং ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু অটোমেটিক্যালি এটা কষা হবে।
যেহেতু চিকেন কারি হচ্ছে সেহেতু এখানে টমেটোটা দিলে ভালো হতো, কিন্তু যেহেতু টমেটো নেই আর আমি কেচাপ কখনোই ব্যবহার করবো না কিংবা টমেটো সস, ওগুলো সব প্রিজারভেটিভ থাকে, আমি ওসব জিনিস আমি ইউজই করবো না। একটু পেঁয়াজটার পরিমাণ বেশি দিয়ে দিয়েছি। আপনাদের যখন বাড়িতে হয়তো টমেটো থাকছে না তখন আপনারা কী করবেন, পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, কেননা আলাদা করে কেচাপ কিংবা টমেটো সস এগুলোর ব্যবহার করা মোটেও ভালো নয়। আর যতটা পরিমাণ পারবেন কম তেল ব্যবহার করবেন, বেশি তেল শরীরের পক্ষে কিন্তু কখনো ভালো নয়। ব্যাস, আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি কাঁচের ঢাকনা ব্যবহার করি না, স্টিলের জিনিস সবসময় ব্যবহার করার চেষ্টা করি, কেন কখনো যদি ভেঙে গেলে তখন কিন্তু মুশকিল হয়ে যায়। আমি এখানে দুটো মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। যেহেতু চিকেন কারি হবে তাই অতিরিক্ত জল কখনোই ব্যবহার করব না। আর আলুগুলো এগুলোর সঙ্গেই কিন্তু একসঙ্গে ভেজে নেবো, আলাদা করে আর আমি ভাজিনি, কেননা তেল অতিরিক্ত আমি ব্যবহার করব না। তাই আপনারা যদি মনে করেন যে আলাদা করে ভেজে নেবেন, ভেজে নিতে পারেন, কিন্তু আমি কখনো অতিরিক্ত তেল ব্যবহার করি না আর কোনো রান্নাতেই। একবার দুবার ব্যবহার করলেও বাকি সময়টা কিন্তু আমি যতটা পারি তেল অতিরিক্ত, মশলা অতিরিক্ত এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি। ব্যাস, এটা কিন্তু একদম আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। অটোমেটিক্যালি দুটো মিনিট হবে, তারপর আমি ফিরে আসছি। বেশ কিছুক্ষণ আমি কষে নিয়েছি অফলাইনেই। আলুগুলো এর সঙ্গে ভাজা হয়ে গেছে, গ্রেভিটাও কত সুন্দর এসে গেছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ হবার জন্য আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। গরম জল ব্যবহার করব, মানে গরম জল ব্যবহার করেছি। ভালো করে একটু নাড়িয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হোমমেড ধনে জিরে গুঁড়ো, আমার চ্যানেলেই রয়েছে। আর এতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, এটাও হোমমেড আছে। ব্যাস দিয়ে দিলাম। এর আঁচ মিডিয়াম করে ভালোভাবে এটাকে ফুটতে দেবো যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে। তার আগে আমি কিন্তু এতে লবণ দেব না।
সুতরাং এবার এটা হচ্ছে হতে থাক, আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিই। কিছুক্ষণ পর ফিরে আসছি। চিকেন এবং আলু দেখা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে দেখে নিলাম এই আলু পুরো একদম সিদ্ধ হয়ে, আমি আলু আর এটা ভাঙবো না, এরকম গোটাই থাকবে, একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, বোঝা যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু কারি হবে চিকেন কারি, এটা এবার লবণ দিয়ে দেবো। লবণটা একটু ভালো করে চারিদিকে একটু ফুটতে দেবো, জাস্ট দুটো মিনিট একটু অপেক্ষা করবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। রান্না কমপ্লিট, একটু ওয়েট করব, তারপর দেখ এর থেকে অল্প পরিমাণে নিয়ে আর সার্ভ করে দেখাবো কীরকম হচ্ছে। একটুখানি ফুটুক, ফুটে যেহেতু লবণ সবে দিয়েছি সেই হেতু এক দেড় মিনিট ফুটিয়ে নিলেই রান্না কমপ্লিট হয়ে গেল চিকেন কারি। লাঞ্চের মেনু স্টিম রাইসের সঙ্গে এটা কিন্তু দুর্দান্ত রেসিপি তৈরি হয়ে গেল চিকেন কারি আলু দিয়ে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানান। দুপুরের লাঞ্চে কিন্তু দুর্দান্ত এই রেসিপি। রুটি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আর কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকু। Bye bye and take care. জল পুরো ভর্তি, আশেপাশের অবস্থা কি আর আকাশের অবস্থা, জল ভর্তি একদম চারিদিকে, পাশে ডাস্টবিন আর এই যে আমার এইসব গাছ, কি অবস্থা, জলে জলাকার একদম পুরো।